আসসালামু আলাইকুম। জীবনে বারবার প্রতারিত হইছেন, জীবনে বারবার ধোকা খাইছেন, জীবনে কোনো জায়গাতে কোনো কবিরাজ দেখাইছেন, ডাক্তার দেখাইছেন, কোনো জায়গায় সফল হচ্ছেন না, কোনো রোগ ধরতে পারতেছে না। বন্ধুরা, তাহলে জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার কাছে দেখা করাবেন, সেই রুগীকে আমার কাছে নিয়ে আসবেন, আমি চেষ্টা করে দেখব। সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, আমি চেষ্টা করার মালিক, আমি চেষ্টা করব। বন্ধুরা, সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। প্রত্যেকটা ভিডিও আমাদের কিছু প্রতারক চক্র বাংলাদেশে আছে, তারা চুরি করতেছে। আমাদের এই তিনটা নাম্বারে আপনারা সরাসরি রিং দিয়ে আমাকে ভিডিও কলে প্রয়োজনে দেখবেন, এবং আমাদের কল সেন্টারে যখন আপনারা রিং দেবেন তখন বিভিন্ন মহিলারা রিং ধরবে এবং আপনাদের সাথে কমিউনিকেশন করে দিবে, আমার যোগাযোগ করে দিবে। আমার একটা ফি আছে, এই ফি প্রদান করে অবশ্যই আমার সাথে কথা বলবেন, কারণ হাজার লক্ষ ফোন আসে, অযথাই কিছু মানুষ আমাদেরকে ডিস্টার্ব করে। প্রকৃত রুগীরা ফি দিয়েই আমার সাথে কথা বলবে, আমরা ওটাই চাই। বন্ধুরা, আমার রাজমোহনী আংটি এবং ব্ল্যাক গ্যানের আংটির কথা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি। এই যে ব্ল্যাক গ্যানেট আংটি অনলি পাঁচ হাজার টাকা, এটা যে কোনো মানুষকে বশ করা যায়। আপনার জীবনে বিভিন্ন শত্রু আপনাকে ডিস্টার্ব করতেছে, আপনি সফল হতে পারছেন না, জাদু টোনা কুফুরি আপনার বাড়ি থেকে চলে যাচ্ছেই না, আপনার জীবনকে এলোমেলো করে দিচ্ছে, অবশ্যই এই ব্ল্যাক গ্যানেট আংটিটা পরবেন। যদি কোনো মানুষকে বশ করতে চান, এই আংটিটা অবশ্যই ধারণ করবেন, সে মানুষের উদ্দেশ্য করে ধারণ করবেন, সেই মানুষ আপনার কন্ট্রোলে চলে আসবে। পাশাপাশি আমার এই রাজমোহনী আংটি, সফলতার আংটি, শনি এবং রাহুর দশা যাদের জীবন থেকে যাচ্ছে না, যারা কোনোভাবেই জীবনে সাকসেসফুল হতে পারছেন না, তারা এই রাজমোহনী আংটি ধারণ করবেন। গ্যারান্টি কার্ড সহকারে আল্লাহর রহমতে এক মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন। কারণ এটা আমরা সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসি, রাজস্থান থেকে নিয়ে আসি। আমার কাছে অনেক দূর থেকে আকে মা আজকে এসেছে। আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
মা, কই থেকে এসেছেন আপনি?
আমি ফরিদপুর ভাঙ্গা থানা থেকে আসছি।
আচ্ছা মা, কি সমস্যা আপনার বলেন তো?
আমি এখানে আছি আমার হাজব্যান্ডের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার হাজব্যান্ডের দীর্ঘদিন ধরে জাদুটোনার মধ্যে আছে, আমরা দুজন দুই দিকে আছি, এই জন্য আমি আপনার কাছে আসছি।
জি, আচ্ছা আচ্ছা।
আমাদের ওখানে বেশ কিছু মানুষ এখানে আসছে, ওরা সংসার করতেছে, ভালো আছে, ওদের দেখাতে আবার ভিডিও দেখে, তাই আমি এখানে আসছি।
তাদের সাথে কি আপনি যোগাযোগ করছেন? তারা ভালো রেজাল্ট পাইছে আমার কাছে?
হ্যাঁ, আমি ওনাদেরকে, হ্যাঁ ওরা আমার থেকেও খারাপ অবস্থা ছিল, এখন ওরা আল্লাহর রহমতে সংসার করতেছে, খুব ভালো জায়গায় আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তার জন্য আমি আপনার কাছে আসছি যে আমি আমার হাজব্যান্ডকে চাই, যে তার জন্য আপনি কিছু একটা করে দেন, যা করা লাগে।
আল্লাহু আকবার। মা, আমাদের সব কাজ কিন্তু হয় না, বুঝছেন? আমি যে গর্ব করে কাউকে কিন্তু বলি না যে চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হবে, বারো ঘন্টার মধ্যে কাজ হবে, এরকম কথা কিন্তু আমি কাউকে বলি না। মনে থাকবে?
আপনি কি পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে আমার কাছে আসছেন?
হ্যাঁ, আমি বিশ্বাস নিয়ে আপনি এখানে আছি।
যদি আমার আমার রোগী তারাই যারা পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে আসবে, তাদেরই এই কাজ হবে। আপনি মানুষকে কন্ট্রোল করতে চান, বশীকরণ করতে চান, যেটাই করতে চান, আমরা চারটা ধাপে এই কাজটা স্টার্ট করি, ঠিক আছে? বশীকরণ কাজটা কিভাবে করি? ফার্স্ট কাজ হচ্ছে আধ্যাত্মিক কাজ আমরা ইউজ করি, তারপরে টেলিপ্যাথি কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করি, ল অফ অ্যাট্রাকশন সিস্টেম ব্যবহার করি এবং এই ব্ল্যাক গ্যানেট ট্যাঙ্কটি আমরা বশীকরণের জন্য ব্যবহার করি। এই চারটা স্টেপে আমরা কাজ করি। কি মনে থাকবে?
জি।
এগুলো আপনাকে আমরা কিছু আমল দিব, কিছু তদবির দিব, একটা আংটি দিব। ইনশাল্লাহ আপনি যাকে মন চাবে তাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনার কি বিশ্বাস হয় আমি এই কাজ করতে পারবো?
হ্যাঁ, আমি আপনার বিষয়ে জেনে শুনে এখানে আসছি। এখানে
মন থেকে আপনি একদম মানে ডিটারমাইন্ড হয়ে গেছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে, আমি মন থেকে এখানে আসছি।
তাহলে আমরা এই কাজ করব। সব কিছুর মালিক মহান সৃষ্টিকর্তা যদি আল্লাহ পাক চায় তাহলে আপনাদের মিলন ঘটায় দিবে। কারণ প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। যদি আপনি অন্তর থেকে কোনো জিনিস চান আল্লাহর কাছে, আল্লাহ কখনো সেই বান্দাকে নিরাশ করে না। কিন্তু কিছু জায়গাতে সময় লাগে, মনে রাখবেন এই বিষয়টা সময় সাপেক্ষের একটা ব্যাপার। কিন্তু এই কাজ আপনার হবে যদি আপনার অন্তর থেকে আপনার বিশ্বাস থাকে। ঠিক আছে? আমাকে একটা প্লেট দেন, এখানে একটা প্লেট দেন, আমি ওনাকে কিছু জিনিস দেখাবো আজকে। দেন, এখানে দেন। আল্লাহু আকবার। আপনার হাজবেন্ডের নাম বলেন, নাম বলেন তার।
হাজব্যান্ড শাহিন।
শাহিন। বিসমিল্লাহ। পানি দেখি, এখানে পানি দেন তো। আপনি শুধু আপনার হাতটা এই যে আপনার হাজবেন্ডের নাম লিখবেন এই জায়গাতে রেখে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা একটু কাছ থেকে দেখেন, খেয়াল করেন, আমি মার্কার কলম দিয়ে ওনার হাজবেন্ডের নামটা এই জায়গাতে লিখে নিয়েছি। আপনারা খেয়াল করবেন, লক্ষ্য করবেন এবং দেখবেন ওনার হাজবেন্ডের নামটা এখানে লিখেছি। আমরা আপনারা অনেকে শুনেছেন কড়ি চালান দেওয়া হয়। বন্ধুরা এই প্রথম আপনারা দেখবেন এই কড়িটা আমি চালান দিব কিভাবে। এই কড়িটা যদি ওনার হাজবেন্ড ওনার হয়ে যায়, আল্লাহ পাক যদি ওনার হাজবেন্ডকে ওনার করে দেয়, তাহলে এই কড়িটা ওনার কাছে যেতে বাধ্য হয়ে যাবে এবং উনি আবারও আমাদের কাছে ভিডিও দিবেন। আপনি কথা দিলেন তো? আপনার হাজবেন্ড যদি আপনার কাছে চলে আসে তাহলে ভিডিও দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই দেব। হ্যাঁ, আমি আবার আসবো।
ইনশাল্লাহ। এবারে খেয়াল করেন কিভাবে কড়িটা ওনার কাছে চলে যাবে। আপনারা সাবধানে এবং ভালো করে লক্ষ্য করবেন কিভাবে কড়িটা ওনার কাছে চলে যায়। বন্ধুরা খেয়াল করেন, লক্ষ্য করেন এবং দেখবেন কিভাবে কড়িটা ওনার কাছে চলে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেন, আস্তে আস্তে কিন্তু নড়াচড়া নড়াচড়া শুরু করছে। আল্লাহু আকবার।
বন্ধুরা খেয়াল করেন কিভাবে ওনার মনের কাঙ্ক্ষিত মানুষকে উনি কাছে পাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বন্ধুরা লক্ষ্য করেন কিভাবে ওনার কাছে কড়িটা চলে যাচ্ছে, আপনারা খেয়াল করেন, লক্ষ্য করেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কিভাবে সম্ভব। আপনার হাত কাঁপতেছে কেন? হ্যাঁ, বিসমিল্লাহ বলে কড়িটা আপনার হাতে তুলে নেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নেন, শোনেন, ইনশাল্লাহ আপনার কিন্তু হাজবেন্ড যদি আসে, আমাদের কাছে এসে হাজবেন্ড ওয়াইফ দুইজনের ভিডিও দিতে হবে।
হ্যাঁ, আমার তো অর্ধেক বিশ্বাস এখনই হয়ে গেছে যে এটা দেখার পর থেকে।
আল্লাহু আকবার, সব কিছুর মালিক আল্লাহ, ঠিক আছে? আপনি নার্ভাসনেস ফিল করতেছেন?
না, আমার তো বিশ্বাসই হয় না, আমার তো মনে হচ্ছে যে পুরাটাই মানে কাজ হবে।
এই এইটাই হচ্ছে কড়ি চালানের কাজ, ঠিক আছে?
আমি আমি যে এই পাঁচ বছর এত জায়গায় গেছি, আমি কখনো এরকম বিশ্বাস করতেই পারিনি যে এরকম কোনো কিছু আমি দেখবো, পাবো, এতটা ফল ইয়ে পাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Thank you very much. আল্লাহ আপনাকে হেফাজত করুক, আপনার সংসার আবারও সুখের করে দিক, এই কামনা।